একটা প্লাস্টিক ওয়েস্টম্যান এই এখানে আমাদের কৃষি ফার্মে একটা ব্যবস্থা করেছেন এবং তার আজকে উদ্বোধন করা হলো। তো খুব ভালো লাগছে। আমরা যেখানে সেখানে আবর্জনা নোংরা আমরা ফেলতাম, আমরা কি দেখতাম পিডাব্লিউডি এর অপোজিটে, পিডাব্লিউর পাশে অনেক দোকানদার প্লাস্টিক সেখানে ফেলছে তারা। তো আমার মনে হয় একদিন আমি বিডিও সাহেবকে এটা অনুরোধ করব যে একদিন টোটো করে মাইকিং করে এটা একটা প্রচার করে দিতে হবে যে নোংরা আবর্জনা প্লাস্টিক আপনারা কোথাও ফেলবেন না যেখানে সেখানে। একটা আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা সঠিক জায়গা করে দিয়েছেন, নির্দিষ্ট জায়গায় আপনারা নোংরা প্লাস্টিক আবর্জনা সেখানে গিয়ে ফেলবেন। তাতে কি হবে? এতে আমাদের কৃষকের লাভ আছে, এতে পচে একটা সার তৈরি হবে, সেই সার আগামীতে জমিতে দিবে। খুব ভালো লাগছে এই সমস্ত মানে আমাদের সরকার যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই গতকালকে আমরা একটা খবরের কাগজে দেখলাম, পরশুদিনে দুয়ারের সরকার 800টি প্রকল্পের মধ্যে গোটা বিশ্বের মধ্যে 1 নম্বর হয়েছে আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তো ভাবতে অবাক লাগে যে আজকে আমাদের দিদি পশ্চিম বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, যেভাবে 10 কোটি মানুষকে তিনি বুকের মধ্যে আগলে রেখেছেন, যেভাবে মানুষের বাড়িতে অন্ন পৌঁছে দিচ্ছেন, যেভাবে প্রতিটা মানুষের পাশে দাঁড়াচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা ইতিমধ্যে দেখেছি একটা আমরাও চাঁচল হাসপাতালে এই প্লাস্টিক ওয়েস্টম্যান আমরা জেলা পরিষদের মাধ্যমে 20 লক্ষ টাকার বরাদ্দে সেটা আমরা শুভ শিলান্যাস করেছি। সেখানে কাজ বর্তমানে চলছে, সেখানেও কিছুদিনের মধ্যে আশা করি উদ্বোধন হয়ে যাবে। আমি কথা বাড়াবো না, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পশ্চিমবঙ্গ সরকার যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে আছেন, আশা করি তার সঙ্গে আমরা অবশ্যই উন্নয়নের সঙ্গে আমরা সবসময় থাকবো। ধন্যবাদ।
আমরা এরপরে।